সদাশিবসমারম্ভাं শঙ্করাচার্যমধ্যমাम् अस्मद् आचार्यपर्यन्तां वन्दे গুরুপরম্পরাম। শ্রুতি স্মৃতি পুরাণানাং আলয়ं করুণালয়ं নমামি ভগবৎপাদं শঙ্করं লোকশঙ্করম। ওম নমো নারায়ণ পরমপিতা পরমেশ্বর শিব শম্ভু। জয় গুরু। ভক্তবৃন্দ, আশা করি পরমেশ্বর ভগবান শিবের কৃপায় আপনারা সকলেই কুশলে রয়েছেন। আজ আমার এই ভিডিও নিত্য পূজা প্লেলিস্টের তৃতীয় ভিডিও হতে চলেছে। আজ এখানে আমরা shikha bandhan সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, আপনাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর যদি মনে হয় যে আমার এই ভিডিও দেখে আপনারা কিছু শিখতে পারছেন, তাহলে আপনাদের যে বন্ধুরা রয়েছে যারা পূজা শিখতে ইচ্ছুক এবং পূজা সংক্রান্ত সমস্ত জিনিস জানতে ইচ্ছুক, তাদেরকে আমার এই চ্যানেলটি শেয়ার করবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা এই যে shikha bandhan, এই শিখা বন্ধনের মোট ছটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। ছটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্ট হলো শিখা কারা রাখবে? না, শিখা হিন্দু মাত্রে সবাই রাখতে পারে, শিখা সবার জন্য, হিন্দু মাত্রে শিখা রাখার অধিকারী। এটি গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, দু নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্ট হচ্ছে কোন কোন কর্মে shikha bandhan করে রাখতে হবে। এই দ্বিতীয় নম্বর পয়েন্টের উত্তরে আমি বলবো যে shikha bandhan কোন কোন কর্মে করতে করে রাখতে হবে সেটি কাত্যায়ন স্মৃতিতে বলা হয়েছে। কাত্যায়ন বলেছেন, স্নানে দানে জপে হোমে সন্ধ্যায়াং দেব অর্চনে শিখা গ্রন্থে বিনা কর্ম ন কর্ম বৈ কদাচন। অর্থাৎ স্নানে চান করার সময়, দানে দান করার সময়, হোমে অর্থাৎ হোমাদি যজ্ঞাদি কর্ম করার সময়, সন্ধ্যায়াম, আমরা যে ত্রিসন্ধ্যা করি সেই ত্রিসন্ধ্যার সময়, দেব অর্চনে, আমরা যখন দেবতাদের পূজা করি, দেব অর্চনা করি, তখন শিখা গ্রন্থি বিনা কার্য কর্মম ন কার্যাৎ বৈ কদাচন। এই কর্মগুলি করার সময় যদি shikha bandhan কেউ না করে থাকে তাহলে তার কর্মের কোনো ফল হবে না, সে কর্ম নিষ্ফল। তারপর তিনি কি বলছেন? সদা উপবীতেন ভব্যং সদা বধ্যো শিখেন চ বিশিখো বি উপবীতশ্চ যত করোমি ন তৎকৃতম। তিনি বলছেন সদা উপবীত ধারণ করবে, সদা উপবীতেন ভব্যং সদা বধ্য শিখা শিখে না চ, সদা shikha bandhan করে থাকবে। বিশিখো বিউপবীতশ্চ, যারা shikha bandhan করে না, যাদের কাঁধে পৈতা নেই, উপবীত নেই, যৎ করোমি না তৎকৃতম, তাদের কর্ম না করার সমান, তাদের কর্ম করে কোনো লাভ নেই, কর্ম করা যা না করাও তাদের জন্য তাই। এটি গেল আমার তৃতীয় দ্বিতীয় পয়েন্ট। এবার তৃতীয় পয়েন্টে আসছি যে শিখা কখন মোচন করে রাখতে, কোন কোন কর্মে শিখা খুলে রাখতে হয়। কিছু কিছু কর্ম তো আমরা দেখলাম যেগুলোতে শিখা বন্ধন করা একান্ত আবশ্যক। এরপর আমরা দেখব কোন কোন কর্মে শিখা বন্ধন করে রাখতেই হবে, খুলে শিখা খুলতেই হবে, বন্ধন করে রাখা যাবে না। সেখানে বলছেন মনু বলছেন, কি বলছেন? শৌচে চ সায়নে সঙ্গে ভোজনে দন্ত ধাবনে শিখাং মুক্তং সদা কুর্যাৎ এতদ মনু অব্রবীত। এতদ মনু অব্রবীত অর্থাৎ শৌচে অর্থাৎ মলমূত্র ত্যাগ করার সময়, সায়নে অর্থাৎ নিদ্রা যাওয়ার সময়, সঙ্গে সঙ্গমের সময়, ভোজনে ভোজন করার সময়, দন্ত ধাবনে মুখ ধোয়ার সময়, শিখাং মুখ শিখাং মুক্তং সদা কুর্যাৎ এতদ মনু অব্রবীত। এই কর্মগুলি করার সময় অবশ্যই শিখা মোচন পূর্বক এই কর্মগুলি করা উচিত। তারপর তিনি বলছেন স্নানে চ ভোজনে চৈব তথা মূত্র পরিশূয়য়ো মৈথুনে সমস্কন্ধে সতসু শিখা বিসর্জয়েত। তিনি বলছেন স্নান করার সময় শিখা খুলে রাখতে হবে। এখানে সবাই বলতে পারেন যে আগে কাত্যায়ন বললেন যে শিখা বেঁধে চান করতে হবে, আর মনু বলছেন শিখা খুলে চান করতে হবে, তাহলে কি দুজন আলাদা আলাদা কথা বলছেন?
কারটা ঠিক? সেক্ষেত্রে আমাদের শাস্ত্রকাররা বলেছেন, যারা টিকাকার ভাষ্যকার তারা উল্লেখ করেছেন যে মনু যে স্নানের কথা বলছে সেটি প্রেত কর্মাদি স্নান। প্রেত কর্ম করার সময় যে স্নান করা হয় সেই স্নানের সময় শিখা মুক্ত করে রাখা উচিত। আর নিত্য যে স্নান, যেগুলো আমরা রোজ করি, যে রোজ স্নান আমরা রোজ করি পূজা পাঠের আগে, সন্ধ্যা বন্দনার আগে, সেই সময় shikha bandhan পূর্বকই স্নান করা উচিত। তারপর তিনি কি বলছেন? বলছেন ভোজনে অর্থাৎ খাবার খাওয়ার সময়, মূত্র পরিশূয় অর্থাৎ মূত্রত্যাগের সময়, মৈথুনে মৈথুন করার সময়, সবস্কন্ধে সবকে যখন আমরা কাঁধে নিই কোনো মৃতদেহকে, তখন এই কয়টি সময় শিখাকে মুক্ত করে রাখা উচিত। এ তো গেল শিখা কার রাখা উচিত, shikha bandhan কখন করে রাখতে হবে, শিখা মুক্ত কখন করতে হবে। এরপর এই শিখা রাখার মন্ত্র অনুসারে দুটি ভাগ রয়েছে, একটি রয়েছে দ্বিজাতিগণ, একটি রয়েছে শূদ্র এবং স্ত্রীগণ। দ্বিজাতিগণ গায়ত্রী পাঠ পূর্বক শিখা বন্ধন করবেন। গায়ত্রী বলে দিচ্ছি না, সবার জানা। দ্বিজাতিগণ যারা রয়েছেন তারা অবশ্যই গায়ত্রী মন্ত্র জানেন, তাই আর গায়ত্রী মন্ত্র উল্লেখ করলাম না। গায়ত্রী মন্ত্র পাঠপূর্বক তারা শিখা বন্ধন করবেন। আর শূদ্র এবং স্ত্রীদের শিখা বন্ধনের মন্ত্র রয়েছে, তারা আমি যে মন্ত্র বলছি সেই মন্ত্র পাঠপূর্বক শিখা বন্ধন করবেন। এই মন্ত্র আমি ডেসক্রিপশন ও আমার এই ভিডিওর নিচে উঠছে, দেখুন, এইটি দেখে নোট করে নিতে পারেন। এটি স্ত্রী এবং শূদ্রদের শিখাবন্ধনের মন্ত্র। নমো ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণোর্নাম সহস্রেণ শিখাবন্ধনং করোম্যহম। এই মন্ত্র পাঠ পূর্বক শূদ্র এবং স্ত্রীগণ শিখাবন্ধন করবে। এইবার আসছি শিখা মোচন মন্ত্রে। এই শিখা মোচন মন্ত্রে সবারই এক, শুধু দ্বিজাতিগণ ওম বলবেন এবং শূদ্র স্ত্রীগণ ওমের স্থানে নম বলবেন। কি মন্ত্রটা? ওম গচ্ছন্তু সকলা দেবা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা তিষ্ঠ্বাত অত্র অচলা লক্ষ্মী শিখামুক্তং করোম্যহম। এই মন্ত্র পাঠপূর্বক শিখা খুলে দেবেন। এটি সবার জন্য এক।
তাহলে শিখা কার রাখা উচিত, শিখা কখন বেঁধে রাখতে হবে, কখন খুলতে হবে, কখন খোলার মন্ত্র কি, বাঁধার মন্ত্র কি, পাঁচটি পয়েন্ট কমপ্লিট। এবার আসছি আমার ছয় নম্বর পয়েন্ট। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে কোন বেদীয় ব্রাহ্মণ বা কোন বেদীয় দ্বিজাতি কিভাবে শিখা রাখবে। সেক্ষেত্রে বলছেন মধ্যে তু বর্গচাশ্চৈব বর্গে চা ঋগ্বেদিনা, অর্থাৎ যারা ঋগ্বেদী তারা মধ্যিখানে শিখা বন্ধন করবেন, অর্থাৎ একদম মাঝ বরাবর গ্রন্থি দেবেন শেখার, মাঝ বরাবর। তারপর কি বলছেন, মধ্যান্ধদেনাশ্চ বিপ্রাপার্শ্বে দক্ষিণাক্রমা, শুক্ল যজুর্বেদী যজুর্বেদীগণ তারা কি করবেন না, তারা দক্ষিণ দিকে, মাঝ থেকে হালকা দক্ষিণ দিকে শিখাটিকে বন্ধন করবে, মাঝ থেকে হালকা দক্ষিণ দিকে শিখাটিকে বন্ধন করবে। তারপর তিনি বলছেন যে বাম পার্শ্বে তো বন্ধনী নিয়োর এ বিপ্রা সাম গানিনা সাম গাইনা, অর্থাৎ যারা সামবেদীয় ব্রাহ্মণ তারা দক্ষিণ দিকে শিখা বন্ধন, অর্থাৎ মধ্যের থেকে কিছুটা দক্ষিণ দিকে শিখা বন্ধন করবেন। এইটি হচ্ছে শিখা বন্ধনের সম্পূর্ণ নিয়ম ও খুঁটিনাটি মন্ত্র সমেত আজকে আমি আলোচনা করলাম। এরপর একটি আরো ভিডিও নিয়ে আসবো যেখানে আমি দেখাবো যে শিখা কিভাবে বাঁধতে হয়। তখন এই যে বললাম মাঝে দক্ষিণে বামে, এটা ক্লিয়ার হয়ে যাবে। এখন হয়তো মুখে বলাই অনেকেই বুঝতে অসুবিধা হচ্ছে, আমি সেই ভিডিওটা নিয়ে আসবো, তখন আপনারা সবাই ঠিকঠাকভাবে বুঝতে পারবেন যে মাঝে কীভাবে, দক্ষিণে কীভাবে, বামে কীভাবে হবে। তাহলে এই ভিডিওটি যদি আপনাদের মনে হয় যে উপকারে লেগেছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরমপিতা শিবের কৃপায় সবাই ভালো এবং সুস্থ থাকুন, এই ঈশ্বরের কাছে কামনা করি। নমস্কার।